বাংলার অশান্তির কোনো শেষ নেই। মহিলাদের উপর অত্যাচার নিত্যনৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কখনো কোচবিহার তো কখনো সন্দেশখালি, কখনো আবার সোনারপুর তো কখনো আরজিকর। দু হাজার এগারো সালের পর থেকে বাংলায় নারী নির্যাতনের ঘটনা বেড়েই চলেছে। আট থেকে আশি, রাজ্যে সুরক্ষিত নন কোনো মহিলাই। কিন্তু সেদিকে হুঁশ নেই দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বরং যেন তেন প্রকারে ঘটনাগুলিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি, আর তার নজর অন্য রাজ্যের দিকে। আরজিকরের ঘটনায় যখন রাজ্য সরকারের মুখ পড়েছে, তখন মঙ্গলবার বিধানসভায় সুদক্ষ রাজনীতিকের মতোই তার থেকে নজর ঘোরানোর চেষ্টা করেন তিনি। মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে আসে উন্নাও এবং হাতরাসের ঘটনা।
মনে আছে আপনাদের? কেউ তো একবারও স্বীকার করলেন না উন্নাওয়ের কথা। দু হাজার সতেরো সালে নাবালিকাকে ধর্ষণ করেছিলেন। আমি একজন বিধায়ক বলবো বিজেপি, কিন্তু আপনি বলতে বললেন আমায়, আমি কিন্তু আপনার পার্টির নাম বলতাম না, সরি, এটা আপনি আমাকে বাধ্য করলেন বলতে, কারণ তিনি এখানে প্রেজেন্ট নেই তো বলে নামটা বললাম না, নামটা আমার কাছে আছে। আমি অ্যাসেম্বলি পার্লামেন্টে সিজন, আমি সিস্টেমটা জানি। ধর্ষিতা মেয়ের বাবাকে তারপর বন্দি অবস্থাতেই হত্যা করেন ধর্ষকের বাবা, মানে ধর্ষক সেই বিধায়ক। মনে করুন আজ থেকে চার বছর আগে দু হাজার বিশে এই সেপ্টেম্বর মাসেই হাতরাসের ঘটনা, যেখানে একটি দলিত মেয়েকে গণধর্ষণ করা হয়, বিচার তো পায়নি, সেও বাঁচেনি। বিভিন্ন রাজ্যে চলছে একের পর এক ঘটনা। এটা গ্লোরিফাই করার নয়। সত্তর পেরোনো বৃদ্ধও আছেন, তিন বছরের শিশু আছেন, নার্সও আছেন, স্কুল ছাত্রীও আছেন। প্রতিদিন দেশে প্রায় নব্বইটি ধর্ষণের ঘটনা ঘটে, তার মধ্যে অনেকেরই মৃত্যু ঘটে, খুব বেদনাদায়ক। উত্তরপ্রদেশের ঝাঁসিতে চলন্ত গাড়িতে সতেরো বছরের মেয়ে ধর্ষিতা হয়েছে। উত্তরপ্রদেশের বারবাকিতে নয় বছরের মেয়ে ধর্ষিতা হয়েছেন। শাহজাহানপুরে মহিলা ধর্ষণপুরের ধর্ষণের শিকার হয়েছেন। বুলন্দ শহরে ছ বছরের মেয়েকে ধর্ষণ করেছেন। আগ্রা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট একটি মেয়ে ধর্ষিতা হয়েছেন। উত্তরাখণ্ডের নার্স ধর্ষণ, নদিন পরে দেহ পাওয়া গেল।
চুপ করুন প্লিজ,
ওড়িশাতে ধর্ষণ হলো পেশেন্ট।
চুপ করুন।
মহারাষ্ট্রের বদলাপুরে দুটো নার্সারির বাচ্চা সেক্সুয়ালি অ্যাসল্টেড হলেন। মুম্বাইয়ের তেরো বছরের মেয়েকে ধর্ষণ করা হলো। কোলাপুরে একটি বাচ্চা মেয়ে ধর্ষিতা হলো।
আসামে তেরো চোদ্দ বছরের মেয়েকে গণধর্ষণ, যেখানে যে দোষী তাকে এনকাউন্টারে মেরে ফেলা হলো, বিচার হলো না। রাজস্থানের ঢোলপুরে গ্যাংরেপ, যোধপুরে তিন বছরের বাচ্চাকে ধর্ষণ। এই মানসিকতা দেখলে ঘৃণা লাগে। আমি বলি ছি ছি, যেই ঘটাক এই ঘটনা, তাদের বলি লজ্জা।
বিধানসভায় একের পর এক বিজেপি শাসিত রাজ্যে নারী নির্যাতন, ধর্ষণ, খুনের ঘটনা তুলে ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়। লাগাতার গোলমালের মধ্যেই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তোলেন বিজেপি বিধায়ক। তখনই সুর চড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আগে মোদীকে পদত্যাগ করতে বলুন।
এদের মতো নির্লজ্জ কুৎসাকারীদের আমি বলি, এটা করে আপনারা আরজিকরের ঘটনার বিভৎসতাকে কমিয়ে দিচ্ছেন। এটা বোঝানোর জন্য যাতে আপনারা লাইনটাকে বেলাইন করেন, ট্রেনটাকে ডিরেল করেন। আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন। নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই, তার কারণ সারা দেশের উনি জাতীয় লজ্জা।
কিন্তু প্রশ্ন উঠছে, কেন অন্য রাজ্যকে নিয়ে এত ব্যস্ত মমতা বন্দ্যোপাধ্যায়? কেন নিজের রাজ্যের দিকে নজর নেই তার? কেন মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ তিনি? অন্য রাজ্যের প্রসঙ্গ তুলে কি তিনি নিজের কাঁধ থেকে দায় ঝেড়ে ফেলার চেষ্টা করছেন? কেন বারবার ধর্ষণের মতো ঘটনার সঙ্গে অন্য রাজ্যের তুলনা টানার চেষ্টা করছেন তিনি? ভাবছেন যে এভাবে তার রাজ্যের ঘটনা ধামাচাপা পড়ে যাবে? এ প্রসঙ্গে রাজনৈতিক মহলের একাংশের মতে, বৃথা চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এভাবে কিছুই লাভ হবে না। অন্যের দোষ যতই তিনি দেখানোর চেষ্টা করুন না কেন, তার সরকারের নির্লজ্জতায় বারবার প্রকাশ্যে আসবে। Bureau report, Ritam Bangla.